ছেলে ও মেয়ের ফরজ গোসলের নিয়ম কি? ছেলে মেয়ে উভয় গোসলের সময় ফরজ গোসল আগে দুই হাত কবজি পর্যন্ত ধুয়ে ফেলবেন, বুঝতে পারছেন? তারপরে পাত্রে পানি আছে, সেই পাত্রে হাত ডুবাবেন। আজকাল আমাদের ট্যাপ থাকে সাধারণত, তো এই জন্য তিনবার ধুয়ে সাধারণ ফেলতে হবে, এখনো জরুরি নয়, বুঝতে পেরেছেন? আপনার হাত ধুয়ে হাত ধন বাড়া ধন, যেহেতু পাত্রে ডোবাচ্ছেন না, সর্বপ্রথমত লজ্জা স্থান পরিষ্কার করবেন। সর্বপ্রথম লজ্জা স্থান পরিষ্কার করে নেবেন। লজ্জা স্থান পরিষ্কার করার পরে বিসমিল্লাহ বলবেন। বিসমিল্লাহ বলে অজুর নেই অজু করবেন, অজুর নেই অজু করবেন। অবশ্যই এক্ষেত্রে আপনার নাকে এবং মুখে কুলি করার সময়, নাকে পানি দেওয়ার সময় এবং কুলি করার সময় একটু যাতে ভিতরে পানি প্রবেশ হয় সেই বিষয়টা লক্ষ্য রাখবেন। তবে রমাজানের দিনে কাউকে যদি ফরজ গোসল করতে হয়, কারণ নাইট ফয়েলস হয়ে গেছে, ফরজ গোসল করতে হচ্ছে, সেই ক্ষেত্রে নাকের ভিতরে রোজার অবস্থায় প্রবেশ করাবে না, খুব বেশি না, এমনি সাধারণ নর্মাল ভাবে প্রবেশ করাবেন। তারপরে মাথা ধৌত করবেন তিনবার, সমস্ত শরীরে পানি বহিয়ে দেবেন। এটা ফরজ গোসলের পদ্ধতি। আপনার সাধারণত সুন্নতি গোসল, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম গোসলের আগে ওযু করতেন। নারীরাও আপনার সেইভাবেই গোসল করবে, তবে নারীদের চুলের প্রত্যেকটা গোড়াতে পানি পৌঁছাতে হবে, এটা আবশ্যিক না। মাথায় তিন খাবল পানি নিয়ে, তিন অঞ্জলি পানি নিয়ে মেয়েরা মাথায় এরকম বুলিয়ে দেবে। যদি ঠান্ডা লেগে যাওয়ার সমূহ সম্ভাবনা যদি থাকে বা ঠান্ডা লাগার সম্ভাবনা থাকে, তিন অঞ্জলি মাথায় পানি বহিয়ে দিলেই যথেষ্ট।